একদিন ছেলেটি তার মায়ের কাছে গিয়ে একটা চিরকুট জমা দিল। মা ছেলের দেওয়া চিরকুটটা পড়তে লাগলেন। গাছে পানি দেওয়া 10 টাকা, দোকান থেকে এটা ওটা কিনে দেওয়া 15 টাকা, ছোট্ট ভাইটাকে কোলে রাখা 40 টাকা, ডাস্টবিনে ময়লা ফেলা 20 টাকা, পরীক্ষায় ভালো রেজাল্ট করা 50 টাকা, মশারি টাঙ্গানো 5 টাকা, মোট 140 টাকা। মা চিরকুটটা পরে মুচকি হাসলেন। তারপর তার 8 বছরের ছেলের মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে রইল আর মায়ের চোখ দিয়ে গড় গড় করে পানি পড়তে লাগলো। তখন মা এক টুকরো কাগজ নিয়ে লিখতে লাগলেন, তোমাকে 10 মাস পেটে ধারণ করা বিনা পয়সায়, তোমাকে দুধ পান করানো বিনা পয়সায়, তোমার জন্য রাতের পর রাত জেগে থাকা বিনা পয়সায়, তোমার অসুখ বিসুখে তোমার জন্য দোয়া করা, সেবা করা, ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তোমার জন্য চোখের পানি ফেলা বিনা পয়সায়, তোমাকে গোসল করানো বিনা পয়সায়, তোমাকে গল্প, গান, ছড়া শোনানো বিনা পয়সায়, তোমার জন্য খেলনা, কাপড় চোপড় কিনা বিনা পয়সায়, তোমার খেতা ধোয়া, শুকানো, বদলে দেওয়া বিনা পয়সায়, তোমাকে লেখাপড়া শিখানো বিনা পয়সায় এবং তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবাসা সম্পূর্ণ বিনা পয়সায়। তারপর সন্তান তার মায়ের কপালে একটা চুমু দিয়ে চিরকুটটা নিয়ে গেলেন আর নিচে দিয়ে ছোট্ট করে লিখে দিলেন, মা, এ বিল জীবন দিয়েও পরিশোধ করা সম্ভব নয়। তখন মা ছেলেটিকে বুকে টেনে নিয়ে ধরলেন। সত্যি বন্ধুরা, মায়ের ভালোবাসা সবসময় স্বার্থহীন। আর আপনার মা বেঁচে আছে কিনা কমেন্টে বলে যাবেন।